জুলাই প্রজন্মকে রক্ষা করতে হবে এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে আমাদের আকাঙ্ক্ষা সেটা যাতে কোনোভাবেই ব্যাহত না হয়, এই জন্য আমরা একটা বৃহত্তর ঐক্যের জায়গায় পৌঁছেছি। আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুধু এই ঘোষণাটাই দিচ্ছি। ঘোষণাটি অলরেডি সমমনা আট দলের প্রেস ব্রিফিং থেকে আপনারা জানতে পেরেছেন। আমরা আগামীকাল হচ্ছে আমাদের যে প্রার্থীর বিষয়টা আছে সেটা আমরা চূড়ান্ত চূড়ান্তভাবে আপনারা ঘোষণা দিব এবং সমঝোতায় আমাদের যে প্রার্থী তারাই নমিনেশন ফর্ম জমা দিবেন এবং সারা বাংলাদেশে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব এবং জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এবং যেখানে আমাদের প্রার্থী থাকবে না সেখানে অন্য যারা প্রার্থী থাকবেন এই সমঝোতা তাদের তাদেরকে সহায়তা করবেন, তাদের পক্ষে ক্যাম্পেইন করবে। আমাদের এই আনুষ্ঠানিক ঘোষণাটার জন্যই প্রেস ব্রিফিং। আপনাদের যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নের প্রেক্ষিতে হয়তো আমরা
পরিচয় দিয়ে প্রশ্ন করবেন।
আচ্ছা, আমি জাহিদ, এখন টিভিতে কাজ করি।
তারা হচ্ছে যে এনসিপিতে আসার গুঞ্জন আছে, তাদের সর্বশেষ অবস্থান কি, তারা এনসিপিতে জয়েন করছে কিনা? আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের যে একটা জোট হয়েছিল এবি এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সঙ্গে, ওই জোটের আসলে সর্বশেষ অবস্থান কি?
আমরা যেহেতু ওই জোটের যেই আমরা আমাদের লক্ষ্য ছিল যে আমরা এককভাবে নির্বাচন করব, যেহেতু আমরা সেটা করতে পারছি না, ফলে সেই জোটটা আর কাজ করতেছে না। আমরা বৃহত্তর নতুন একটা সমঝোতা গিয়েছে অলরেডি।
নাহিদ ইসলাম,
আর দুই দুই ছাত্র উপদেষ্টা যারা ছিলেন,
এটা তাদের বিষয়, এটা এই বিষয়ে আমাদের কাছে কোনো আপডেট।
ওকে।
নাহিদ ইসলাম, আমি মাহাদি সেকেন্দার, এটিএন নিউজে কাজ করি। আমার প্রশ্নটি হলো, জামাত তো একটি ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠন, আর জুলাই স্পিরিটের সাথে এই ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠনের মতাদর্শগত জায়গাও পার্থক্য আছে। সেক্ষেত্রে আপনাদের একসাথে ঐক্য হলে সরকার গঠন বা বিরোধী দলে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গাগুলো নিয়ে যদি মতভেদ থাকে, বা এই জায়গাটা কিভাবে দেখছেন?
আমি তো একটা পরিষ্কার করেছি, আমাদের ন্যূনতম কিছু বিষয়ে ঐক্যমত রয়েছে। আমরা তো এটা সামগ্রিক বিষয়ে কোনো ঐক্য বা আদর্শিক ঐক্য হয়নি, এটা একটা নির্বাচনী সমঝোতা। ন্যূনতম এই বিষয়গুলোতে আমরা ঐক্যমত পোষণ করেছি আমরা এবং একত্রে নির্বাচনী যাত্রা আমরা পার করব। ধন্যবাদ।
ধন্যবাদ।
এককভাবেই যাচ্ছি। এক, দ্বিতীয়ত হচ্ছে একশো পঁচিশ জনের নাম ঘোষণা করা হয়েছে, তার মানে এই সিদ্ধান্তটা হয়তোবা খুবই রিসেন্ট সিদ্ধান্ত, আলোচনা অনেকদিন আগে থেকেই চলছিল। দুই, এবং তৃতীয়ত হচ্ছে যে এনসিপির সাথে যদি হচ্ছে জামাতের জোট হয়, জোট হওয়ার পর বিরোধী দল বা হচ্ছে হলো সরকারি দলে যদি আসা হয়, সেক্ষেত্রে এনসিপির অবস্থানটা কই থাকবে? সেক্ষেত্রে কি জামাত বেশি প্রাধান্য বিস্তার করবে কিনা বা এনসিপি প্রাধান্য বিস্তার করবে কিনা, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের পরিকল্পনা বা কি ভেবেছেন?
আমরা এই বিষয়গুলো আলোচনার মধ্যে রয়েছে। আপনি যেটা বলেছেন এটা কিন্তু খুবই রিসেন্ট সময়ে আমাদের সিদ্ধান্তটা নিতে হয়েছে, কারণ পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী। ফলে এই আলোচনাগুলো সামনে আস আরও আগালে আমরা তখন এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে বলতে পারবো। তবে এই মুহূর্তে আমরা ন্যূনতম এই জায়গায় ঐক্যমত হয়েছি যে আমরা এই যে নির্বাচনী বৈতরণীটা আমরা একত্রে পার হব এবং গণভোটের পক্ষে থাকবো এবং আমি যে পয়েন্টগুলো বললাম, আধিপত্যবাদ, দুর্নীতি, সংস্কার এবং বিচার অব্যাহত রাখা, এই বিষয়ে আমরা একত্রে কাজ করব।
নাহিদ, একটা প্রশ্ন যে
সেটা হচ্ছে আধিপত্যবাদের কথা বলছেন, দুর্নীতি থেকে শুরু করে সংস্কার প্রশ্নে ঐক্যের কথা বলছেন। এনসিপির প্রতিষ্ঠা লগ্ন থেকে বারবার বলা হয়েছে মধ্যমপন্থী রাজনীতির কথা, যেখানে ঐতিহাসিক দায় থাকা কারোর সাথে জোটের প্রশ্নে আপনারা সবসময় আপত্তি জানিয়েছেন। এই সময় এসে ঐতিহাসিক দায় নিয়ে একেবারে মানে ঘাঁটি ধরে বসে থাকা একটি রাজনৈতিক দলের সাথে জোট, সেক্ষেত্রে কি স্ববিরোধী অবস্থানেই গেল এনসিপি?
এবং আমরা কিন্তু এখানে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। এবং যখন যে কোনো বিষয়ে মতামত নেওয়ার ক্ষেত্রে অনেকের ভেটো থাকতে পারে, বিরোধিতা থাকতে পারে, সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন কিনা, দলে থাকবেন কিনা, এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা মনে করি যে আমরা সারা বাংলাদেশ থেকে জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মী রয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহযোগী সংগঠন এবং তার কেন্দ্রীয় কমিটি সবাই এই সিদ্ধান্তের সাথে ঐক্যমত রয়েছে।
নাহিদ ইসলাম, আমি খবরের কাগজে কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে যে দল থেকে যারা পদত্যাগ করে স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা দিচ্ছেন, সেখানে আপনারা প্রার্থী দেবেন কিনা?
সেটা সেটা তো আসলে স্বতন্ত্র কে করছে বা সেই অনুযায়ী তো আমরা এই আসন বা প্রার্থী ঠিক করব না। আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, সেই লক্ষ্য উদ্দেশ্যে যারা ঐক্যমত এবং যারা নির্বাচনে জয়লাভের সম্ভাবনা বেশি থাকবে, মাঠে কাজ করেছে এতদিন, প্রার্থী হিসেবে জনগণের কাছে তারা নিজেদেরকে গ্রহণযোগ্য হিসেবে পরিচিতি লাভ করাতে পেরেছে, আমরা তাদেরকেই, তাদের মধ্যে থেকে আমরা আমাদের যারা সর্বোচ্চ, যারা ভালো, তাদেরকে আমরা প্রার্থিতা দিব।
ভাইয়া, তুর্য বলছিলাম সময় টিভি থেকে।
আচ্ছা, আমি
ভাইয়া, এনসিপি যখন প্রথম তৈরি হয়েছে তখন আমরা নতুন নয়া বন্দোবস্ত নয়া বন্দোবস্তের কথা বলছিলাম যে বাইনারি ভাঙার জন্য আওয়ামী লীগ, বিএনপি, জামাত তিনটি বড় বড় দল ছিল। এখন এই যে আপনারা আধিপত্যবাদ বিরোধী এবং বৃহত্তর ঐক্য, এই দুটো পয়েন্টে যে জামাতের সাথে যোগ দিচ্ছেন, নয়া বন্দোবস্তের ডেফিনেশন চেঞ্জ হচ্ছে কিনা ভাইয়া?
অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই, যেটা গণতান্ত্রিক, যেটা বৈষম্যহীন, যেটা অন্তর্ভুক্তিমূলক এবং ফ্যাসিবাদী কাঠামোটা ভেঙে আমরা বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার করতে চেয়েছি। সেটার জন্য কিন্তু আমরা ঐক্যমত কমিশনে সেটার পক্ষে দৃঢ় অবস্থান করেছি, আমরা দৃঢ় অবস্থান নিয়েছি। আমরা কিন্তু এটা অনেক আগেই বলেছি, স্বীকার করেছি যে আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সামগ্রিকভাবে সেটা কিন্তু আমরা এই সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারিনি। ফলে আমাদের এই লড়াই, আমাদের এই পথ চলাটা দীর্ঘমেয়াদী এবং যদি পুরনো দলগুলা আমাদের এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষায় তারা যোগ দেয়, তারা সংহতি এবং সম্মতি প্রকাশ করে, সেক্ষেত্রে তো আমাদের, আমরাও সেটার সাথে ঐক্যমত প্রকাশ করব। কারণ এই বাংলাদেশটা তো আমরা সকলকে মিলেই গড়তে চাই। ফলে আমাদের লক্ষ্যটার সাথে যদি সবাই ঐক্যমত হয়, আমরা তো এটা বিএনপিকে আহ্বান জানিয়েছি, আমরা জামাতকেও আহ্বান জানিয়েছি যে গণ অভ্যুত্থানের পরে আমাদের লক্ষ্য কর্মসূচি হতে হবে গণ অভ্যুত্থানের পথ ধরে এবং ঐক্যমত কমিশনে সেটার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি। আগামী নির্বাচনে আমরা চাই গণভোটের পক্ষে, হ্যাঁ হ্যাঁ পক্ষে আমরা সবাই মিলে কাজ করব এবং জুলাই সনদে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব। এছাড়াও আমাদের পুরো সংস্কারের এবং দুর্নীতি বিরোধী যে লড়াই শুরু হয়েছে সেটার অগ্রযাত্রা অব্যাহত থাকবে।
আচ্ছা, দুইটা প্রশ্ন একসাথে। প্রথম প্রশ্ন ছিল,
এক ধরনের অনিশ্চয়তা, নির্বাচনকে ঘিরে এক ধরনের সহিংসতার বিষয়, এবং সম্প্রতি আমরা খেয়াল করে দেখেছি নির্বাচনী তফসিল ঘোষণা করার পরদিনই আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে এবং পরবর্তীতে তাকে শহীদ করা হয়েছে। আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা শহীদ হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি এবং পাশাপাশি শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের খুনের সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্টত ব্যাখ্যা দাবি করি যে খুনিরা কিভাবে বাংলাদেশে লুকিয়ে থাকার বা ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ পেল। বাংলাদেশের পুলিশ প্রশাসন, বাংলাদেশের গোয়েন্দা বাহিনীগুলো আওয়ামী লীগের সময়টাতে যে অতিরিক্ত দক্ষতার সাথে নিরপরাধ মানুষদেরকে গ্রেফতার করত, সেই একই পুলিশ বাহিনী পাঁচ আগস্টের পরে চিহ্নিত একজন অপরাধী, যার পূর্বেও অস্ত্র মামলায় এবং অন্যান্য মামলায় গ্রেফতার হয়ে জেল খাটার রেকর্ড রয়েছে, তেমন অপরাধীদেরকেও চিহ্নিত করা থাকা সত্ত্বেও এই যে গ্রেফতার করতে পারছে না, সেই জায়গাটাতে আমরা সরকারের কাছে একটা ব্যাখ্যা দাবি করছি। পাশাপাশি আমরা জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট যেন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয় সেজন্য সকল ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে আমরা আহ্বান জানাই। সংস্কারের বাস্তবায়নের বিষয়কেই সব থেকে গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করে সংস্কার বাস্তবায়নকেই মুখ্য উদ্দেশ্য ধরে নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের কার্যক্রমগুলোকে আমরা পরিচালনা করেছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়া এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থান এবং সার্বিক বিষয় নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক এবং চব্বিশের জুলাই অভ্যুত্থানের এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সংস্কারের প্রশ্নে গণভোট নির্বাচনকে নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্তৃক আয়োজিত আজকের এই জরুরি সংবাদ সম্মেলন হতে আজকে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং সারা দেশবাসীকে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন সকলে, বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা ফেসিবাদী কাঠামোর বিলোপ চেয়েছি। বাংলাদেশে নতুন রাজনীতির মধ্য দিয়ে, একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে, ব্যবস্থার মধ্য দিয়ে, যাতে করে বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে, সাংবিধানিকভাবে, প্রশাসনিকভাবে ফেসিবাদ আর কোনোভাবে ফিরতে না পারে, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা সেই সংগ্রাম আমাদের জাতীয় নাগরিক কমিটির সময় থেকেই আমরা অব্যাহতভাবে চালিয়ে নিয়ে গিয়েছি। ঐক্যমত্য কমিশনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংস্কারের পক্ষে সব থেকে দৃঢ় অবস্থান গ্রহণ করেছিল। আমরা এই বাংলাদেশে ফেসিবাদী কাঠামো আর দেখতে চাই না। এই বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে সাজানোর জন্য, এই বাংলাদেশ রাষ্ট্রটিকে দুর্নীতিমুক্তভাবে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে দাঁড় করিয়ে বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার এবং মানবিক মর্যাদা প্রতিষ্ঠার যে রাজনীতি, সেই রাজনীতির সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত রেখে বাংলাদেশ বিনির্মাণে আমরা নেতৃত্ব দিতে চাই। সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, পাশাপাশি সংস্কারের প্রশ্নে, জুলাই সনদের প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে। আমরা বারংবার বলে এসেছি, সংস্কারের প্রশ্নে যে গণভোট, জাতীয় নাগরিক পার্টি এনসিপি হ্যাঁ ভোটের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করে এবং বাংলাদেশের আপামর জনতা, বাংলাদেশের সকল ভোটারগণ যেন হ্যাঁ ভোটের পক্ষে তাদের রায় প্রদান করে বাংলাদেশের সংস্কারের কার্যক্রমকে বাস্তবায়ন করার দিকে অগ্রসর হয়, সে আহ্বান আমরা তাদের কাছে রাখতে চাই।